শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? আমরা কিন্তু এখন কমেডি যে ভিডিওটা করি সেই ভিডিও শুটিংয়ে যাচ্ছি। তোমরা সবাই কেমন আছো আমাদেরকে জানাবে। অনেকদিন পর একটা বড় ভিডিও আবার দিচ্ছি। তোমাদের পরীকে দেখো দেখতে চেয়েছিলে, এই যে তোমাদের সেই পরী দেখো আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। কিছু বলো তো শোনা, তুমি তোমার মুখ থেকে সবাই শুনতে চাই, বলো সবাই কেমন আছে বলো।
সবাই কেমন আছো?
আর তোমার একটা কিন্তু ছোট্ট বোনু প্রতিটা ভিডিওতে কমেন্ট করে।
আমি পড়ি কমেন্টটা।
তার রতন দাস বলে যে প্রোফাইলটা আছে, ওখান থেকে ওই সোনার মানে বাচ্চাটা খুব কমেন্ট করে আমাদের, মানে সব কটা ভিডিওতে কমেন্ট করে। তাই ওকে জানাই আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো একটা বাগানে যাচ্ছি শুটিং করতে।
আর ও আসতে হয় না, মা তো বললো না।
ওই যে তোমার ঠাকুমা, ওই যে তোমার মামা।
টাটা।
হ্যাঁ এই যে বাগানে ঢুকে যাচ্ছি, তো রোদ। হ্যাঁ বেশ ভিডিওর একটা ভিউটা ভালো এসেছিল। এই যে আমাদের বাগান, একদম জঙ্গলে প্রবেশ করছি মনে হচ্ছে, কিন্তু যতটা লাগছে অতটা জঙ্গলও নয়, পুরো পরিষ্কার একটা বাগান। এখনো আমাদের ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি। এ মামাকে একটু, এ অভি আগে একটুখানি শুটিংটা শুট দেখাও দেখি। দেখো ভিউটা কেমন, দেখো হেভি সুন্দর জায়গা গো, খুব দারুণ। দেখো তোমাদের পছন্দ হবে, খুব সুন্দর। প্র্যাকটিস করো। আমাদের কমেডি ভিডিও পূজা বিশ্বাস নামে ফেসবুকে যে চ্যানেলটা আছে, ওখানে আমাদের অনেক কমেডি ভিডিও দেওয়া হয়। তোমরা যদি মনে করো ওখানে গিয়ে দেখতে পারো। আমি এখানে এই ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো। নাতনি ঠাম্মিকে শেখাচ্ছে ভিডিও শুট, ওই দেখো মামা দেখাও। একটু প্র্যাকটিস করো। অভি যেটা করছে সেটা করেন, যে ও মা যে অভি যেটা করছে সেটা করে, মনে কর।
এরকম না, এরকম না, এরকম না, ফার্স্ট এরকম করো।
এই পেছন দিকে সব পেছন দিকে না, প্রথমে এদিকে।
লাস্টে একটা অভির পিছনে লাথি, ঠিক আছে? তবে অভি উড়ে গিয়ে ঢেপে, অভি এরকম উড়ে এই সেই গাছটা যদি একটু ফাঁকা থাকতো না, মুন্ডটা ঢুকে যেত, এটাতে ভালো হতো মারাতে।
বলছি তুই চলে।
এই তো ওই গাছটা দিয়ে দিলে তো হয়।
হ্যাঁ
এই গাছটা দিয়ে দিলে হবে।
হ্যাঁ ওইভাবে হবে না, ওইভাবে হবে না,
না, তুমি ওইখানে গিয়ে পড়ে থাকো, ওই জঙ্গলের মধ্যে গিয়ে পড়ে থাকো। আরে এরকম করে গাছে গিয়ে।
স্নান করতে হবে আবার।
না না নোংরা মারতে হবে না।
এ কোন দিক থেকে আসছে ছবিটা দেখো, এই দিকটা ভালো
প্রথমে দেখাবো আমি,
এইখানটা দিকে হবে, এইখানটা ভালো লাগবে।
লাগবে না এইদিকে ধরবে?
এইদিকে ভালো লাগবে, এইদিকে খুব ভালো লাগবে, সেটা এইদিকে ভালো আছে।
আরে এইদিকে ভালো।
না রোদ পেছনটা কোনটা পড়ছে সেটা দেখতে হবে।
হ্যাঁ পেছনে
ওই যে আমাদের ক্যামেরা ধরা চলে এসছে, আমাদের ক্যামেরাম্যান এসে গেছে, কোনো ব্যাপার নেই।
ক্যামেরাম্যান এসে গেছে,
আখ গাছ, এই আখ গাছ, এই আখ গাছ, এটা এই দিকটা না, ওই দিকটা
অপেক্ষা করছিলাম ক্যামেরাম্যানের জন্য।
আগে ভালো।
না, এই দিকটা, কোনটা পড়বে?
এই দিকটাই ঘোরা।
এই দিকটা, এই দিকটা, এই দিকটা ঠিক আসছে, ঠিক আছে?
এদিকটা সেটা ভালো আছে, তাহলে এই দিকটা দাও।
তাহলে পড়বেটা কোন দিকে? এই দিকে পড়বে না এইদিকে পড়বে?
হ্যাঁ তুমি পুরো এসে এই দিকে পড়বে, মানে সামনে যে আমাদের পিছনটা ওই দিক হচ্ছে, বুঝেছো?
ওইদিকে বাবা, ওইখানে
ওরে বাবা রে,
অভি আর একটুখানি সামনে যা, এইখানটা। আচ্ছা
সামনে জায়গা দিতে হবে তো।
ঠাম্মি লাথি মারবে।
ঠিক আছে, দাঁড়া আমি বলবো,
নাও।
আরে তুমি সামনে তাহলে আমি
এই চাদরটা আনা হলো কিসের জন্য?
ওটা পরে করছি ওই ভিডিওটা।
ও পড়ার লেগে।
আচ্ছা শুরু করছি। এই দুটোই এমন হয়েছে, অভি লম্বা করে ধরবে, তুমি লম্বা করে, তুমি সামনে থেকে ধরো, ওখান থেকে না, সামনে থেকে
হ্যাঁ এ তাহলে তো এই কাটা পড়ে যাবে, জায়গা ছোট।
কিছু আসবে। তুমি আরো অভি পিছনে চলে যাও, মানে হ্যাঁ একটু ঘুরে ঘুরে ক্যামেরাটা ধরো, একভাবে ধরে যেতে একটু ঘুরে ঘুরে ধরতে পারো তুমি। করবো আমি যেটা দেখাবো সেটা যেন মন দিয়ে করা হয়, ঠিক আছে?
না
দেখো তোমাদেরকে কি প্রশিক্ষণ আমি দিতে চলেছি। করো, হাতটা কেমন না নিয়েছো? হয়েছে? কি হলো? কি হলো?
উল্টে গেছে।
আবার ফেরতে করতে হবে
পড়া উঠে যাচ্ছে।
না? ঠিক করে জামাটা ঠিক গোটা, জামাটা গোটা। হ্যাঁ এইবার
দাঁড়াও, আরে দাঁড়াও না,
কি হচ্ছে?
চলে।
কই দেখি কি করেছে দেখি তো। দাও অভি আমাকে দেখতে হবে।
আমার এই ভিডিওটা।
এবার অভি আসবে, ঠিক আছে? দাঁড়াও, এবার অভি আসবে, ঠিক আছে? ভিডিও আমি চুজ করি আর আমি সব কিছুই করি। তো দেখো তোমরা কমেডি ভিডিও দেখো কেমন লাগছে সেটাও জানাবে, ঠিক আছে? আসছে তো, পুরো আসছে তো?
দেখো এই একসাথে বলো। দেখো বন্ধুরা, এই দুজন মানুষকে আমরা অদৃশ্য করে দেবো।
দেখো আজকে দুই মানুষকে আমরা অদৃশ্য করে ফেলবো। তোমরা শিখে নাও কি করে আমরা অদৃশ্য করছি।
এবার ও
আমাদের ফটো তোলা হয়ে গেল, অবশেষে শুটিং শেষ হলো। খুব কষ্ট হয়ে গেছে, পরি ঠাম্মি এক পুরো মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা।
ও মাই গড, বিশাল গরম।
ক্যামেরাম্যান নাইটি পড়েছে, ওরা লুকিয়ে পড়ছে। প্রচুর গরম, প্রচুর গরম, উফ খুব কষ্ট হয়ে গেল গো।
বিশাল গরম হচ্ছে বাবা, রোদ্দুর আছে।
আমাদের এই কমেডি ভিডিও শুটিংটাও তোমাদের এই চ্যানেলে আর একটা দিয়ে দেবো, দেখতে পারবে। তো চলো দেখো আমরা বাগান থেকে বেরোচ্ছি। খুব কষ্ট হয়ে গেছে, ভীষণ গরম করে জলের বোতলটা সাথে করে আনিনি। জলের বোতল যদি আনা হতো সাথে করে একটু জলটা তো খেয়ে বাঁচতাম না।
চল নাই
মুখটা পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পায়ে লাগলো,
দেখেছে
আরে ইটটা ভালো হয়ে পড়েছিল।
খুব কেটেছে নাকি?
খুব কষ্ট হয়ে গেল। লাস্টে ওয়াংছুংটা বেশি হাসি হয়েছে।
হ্যাঁ,
পরি আজকাল শুটিং শিখে গেছে, দেখে নেবে অভিনয় সব।
এই রোদ্দুরই কষ্ট হয়েছে,
খুব কষ্ট হয়ে গেছে সবার, বাবা এই রোদের মধ্যে একটা শুটিং করতে যে কি কষ্ট, তারপরে যদি কোনো ভিউজ না আসে না, মনটা প্রচুর খারাপ হয়ে যায়।
রোদ্দুর।
কেউ মানে মানুষ একটা ভিডিও করে খুব পরিশ্রম, খুব কষ্ট দিয়ে। দেখো যে রান্না খাওয়া বন্ধ করে এই রোদে দুপুরে গরমের মধ্যে লোকে সবাই ঘুমোচ্ছে, আর আমরা এখন ভিডিও করতে এসেছি। মানে রান্নাও হয়নি, মা রান্না করতে করতে চলে এসছে। এত কষ্ট একটা ভিডিও করতে এসে, কি বলবো। শর্ট ভিডিও কিন্তু প্রচুর কষ্ট, তাও যদি একটু ভিউজ না আসে বলো, মনটা খারাপ হয়ে যায়। তোমরা একটু সাপোর্ট করো যাতে আমরা এরকম কষ্ট করে অন্তত আমাদের পরিবারটাকে বড় করতে পারি, দাঁড়াতে পারি। ভাই দেখো ডিউটি থেকে এসে নাইট ডিউটি করছে। ভাই এখনো পর্যন্ত খায়ও নি, ঘুমায়ও নি, কিচ্ছু করেনি।
নিয়ে পালাবে।
এই কাঠ পাওয়া গেছে। চলে এলাম বাগান থেকে, বাড়ি ঢুকছি। রে বাবারে, আগে কি জল খাবো, কি জল তেষ্টা পেয়েছে। ঘরে। আরে পাখা তলায় বসেন।
ও বাবা, কালকে আমরা এদিকে গেছিলাম না,
ওইদিকে চলে গেছে ভিডিও করতে,
আমি খুঁজে পেতাম না মেয়েকে আজকে।
ওই দোকান
সংসার উর্মি খেয়াল করেছে বলে তাই।
কিন্তু আমরা তো নিয়ে যাইনি।
আমি তোদের বলে কিছু বলিনি তো।
এই দিক গেছে, এই দিক বাবা, এই দিক গেছে।
না না, আমরা তো নিয়ে যাইনি, ও একা চলে গেল, দেখিনি।
না না, চলে গেল কি, ও সংসার যে গেছে সংসারই খোঁজ নেওয়া হয়েছে।
আসো মা, আসো, আসো, আমার ছবি তো আসো।
ও গেলে আজ ক্লান্ত হয়ে যেত বাবা,
আমরা পাগল হয়ে গেছি ওখানে।
না না, ও ক্লান্ত হয়ে।
মা ফ্ল্যাট হয়ে যাচ্ছিল। আমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।